আয়োজিত বাড়ি ভাড়া বৃদ্ধি রোধে আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন ভাড়াটিয়া পরিষদের নেতৃবৃন্দ এবং আমার সামনে সাংবাদিক ভাই বন্ধুরা। বেশ কিছুদিন আগে জাতিসংঘের একটা প্রবন্ধে দেখা গেল যে শুধুমাত্র ঢাকা শহরেই প্রায় 3.5 কোটি লোকের বসবাস। অর্থাৎ এই বৃহৎ জনশক্তি বা জনসংখ্যার ভিতরে প্রায় 90% লোকই ভাড়াটিয়া, যারা বাধ্য হয়ে এই ঢাকা শহরে ভাড়াটিয়া হিসেবে তাদেরকে থাকতে হচ্ছে। এবং তাদের সেই অবস্থার প্রেক্ষিতে এই যে আমাদের ঢাকা শহরে যারা বাড়িওয়ালা, তারা ভাড়া বৃদ্ধি সহ বিভিন্ন ধরনের তাদের নিজস্ব আইন কানুন তারা এই ভাড়াটিয়াদের উপরে চাপিয়ে দেয়। আমার কথা হচ্ছে, ভাই, আমরা তো বাসা ভাড়া নিছি দিন রাত 24 ঘন্টার জন্য, তাহলে কেন আপনি বলবেন রাত 11টার পরে গেট বন্ধ হয়ে যাবে? আপনার বাড়ির সিকিউরিটির দায়িত্ব আপনার, সেই সিকিউরিটি পারপাসের টাকা কেন আপনি আমাদের কাছ থেকে নেবেন? এবং আপনারা দেখেন যে বেশ কিছুদিন আগে একটি ভূমিকম্প, এখন আমাদের বাংলাদেশ একটা ভূমিকম্প প্রবণ দেশ হিসেবে এখন হয়েছে। এখন হচ্ছে যে এই ভূমিকম্পে আপনার বাংলাদেশের তথা ঢাকা শহরের অনেকগুলো ভবন যারা ঝুঁকিতে আছে, এই ভবনগুলো এখনো সরকার লিস্টেড করে নাই। আমাদের চাওয়া হচ্ছে যে এই ভবনগুলো লিস্টেড করে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে সরকার থেকে সাইনবোর্ড টানানো হবে যে এই ভবন ঝুঁকিপূর্ণ, এখানে কোনো মানুষ বসবাস করতে পারবে না। এইভাবে আমাদের দেশের সাধারণ মানুষ, আমরা যারা নিজের প্রয়োজনে জীবিকার তাগিদে ভাড়া থাকি, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হতে হয়। সম্প্রতি সময়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে বলা হয়েছে যে তারা বাড়ি ভাড়া নির্ধারণ করে দেবে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আমার সেই সাথে বলা হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, আমরা চাই তারাও এই ধরনের আশ্বাস প্রতিশ্রুতি কার্যক্রম আমাদের জন্য করুক, সেটা আমরা চাই। আমার আরেকটা চাওয়া হচ্ছে যে বিষয়টা আমরা বলি, আপনারা সবাই, আমরা এখানে যারা আছেন ম্যাক্সিমাম ভাড়াটিয়া, আপনি দেখবেন যে আমরা যখন বাসা ভাড়া নিতে যাই তখনই বাড়িওয়ালারা আমাদের পরিবারের সমস্ত ডিটেলস নেয়, কয়জন মানুষ থাকবে এবং ইনকামের সোর্স কি, এই ধরনের তথ্য তারা নেয়। কেন ভাই, আমরাও তো তাদের কাছ থেকে তথ্য পাওয়ার আশা রাখি যে আপনি যে বিল্ডিংটা করছেন সেই বিল্ডিং কি বিল্ডিং কোড মেনটেন করে করা হয়েছে, এই বিল্ডিং এর আপনার প্ল্যানিং কয়তলা করেছেন এবং এটা কয়তলা বিল্ডিং হয়েছে, এই ধরনের কাগজপত্র ডকুমেন্টস গুলো বাড়িওয়ালা আমাদেরকে দিবে, আমরা সে প্রত্যাশা করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।